সালারে নাবালিকাকে গণধর্ষণ, গ্রেপ্তার দুই, পলাতক আরও তিন অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই রাতে ওই নাবালিকা তার এক বন্ধুর সঙ্গে স্থানীয় একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যায়। খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার পথে অভিযুক্তরা তাদের উপর চড়াও হয়। জোর করে দুজনকে একটি নির্জন জঙ্গলে নিয়ে গিয়ে নৃশংসভাবে মারধর করে। পরে ছেলেটি কোনো রকমে পালিয়ে গিয়ে পরিবারের সদস্যদের খবর দেয়। নাবালিকার পরিবারের লোকজন দ্রুতই ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারে অভিযানে নামেন এবং সঙ্গে সঙ্গে সালার থানায় খবর পেয়ে পুলিশের তৎপরতায় অভিযুক্তদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। নাবালিকাকে উদ্ধার করে দ্রুত সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় স্বাস্থ্য পরীক্ষার জন্য। ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে তীব্র ক্ষোভ ও আতঙ্ক। স্থানীয়রা দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এদিকে ঘটনা তদন্তে নেমেছে সালার থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
কেন ধরা হয়েছে আপনাদেরকে?
ওই কেন ধরা হয়েছে?
দাদা বলুন, কেন ধরা হয়েছে আপনাদেরকে? পুলিশ কেন অ্যারেস্ট করেছে দাদা?
কি কারণে, কি কারণে অ্যারেস্ট করেছে আপনাদের? দাদা, দাদা কি কারণে অ্যারেস্ট করেছে আপনাদের?
বলুন দাদা। হ্যাঁ।
হ্যাঁ, আসুন ওইদিকে।
নমস্কার। গতকাল আমার সালার থানার অন্তর্গত একটা জায়গায় একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা এরকমই একটা গণধর্ষণের ঘটনা। তো একটা মেয়ে তার বন্ধুর সাথে দক্ষিণ খণ্ডের দিক থেকে একটা রেস্টুরেন্ট থেকে যখন রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, ঠিক সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ওখানে ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে। পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে। তারপরে আমরা তদন্তে নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ আর আরেকজনের নাম সম্ভবত হুমায়ুন শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি তাদেরকেও খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো। আর মেয়েটার যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি, সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশ্নের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
ওই তিনজনের নাম পাওয়া গেছে স্যার?
বাদ বাকি তিনজনের নাম ওদের মুখ থেকে আমরা পেয়েছি। একজনের নাম রাজকুমার, একজনের নাম বুলেট, আর একজনের নাম রাজু শেখ।
স্যার, ওরা সালার থানার কোথায় বাড়ি?
তো ওদের যেটুকু প্রাথমিক ইনফরমেশন পাওয়া গেছে, ওদের সবার বাড়ি কুলুরি, সালার থানার অন্তর্গত কুলুরি গ্রামে।
আচ্ছা, মেয়েটির বয়স কত হবে?
মেয়েটার বয়স আনুমানিক 14.5 এরকম হবে, নাবালিকা।
তার নাবালিকা।
পড়াশোনা করে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি সালার এলাকায়, তাই তো?
স্যার, যে ব্যক্তি দুটো অ্যারেস্ট করেছেন তাদের নাম দুটো একবার বলবেন।
আমার সালার থানার অন্তর্গত। যাদেরকে আমি অ্যারেস্ট করেছি তাদের একজনের নাম হুমায়ুন শেখ, আর একজনের নাম আসলাম শেখ।
সালার থানার ফুলবাড়ি।
সবই কুলুরির ছেলে।
আজকে কি ওদেরকে কোর্টে তোলা হবে স্যার?
আজকে ওদেরকে কোর্টে তোলা হবে।
কতদিন রিমান্ডে চাইছে আপনারা?
আপাতত রিমান্ডার পর্ব এখন ওদের কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে টিআই প্যারেড করার পরে তারপরে আমাদের বাদ বাকি এটা করা হবে।
স্যার, পুলিশ এত তৎপরতার মধ্যে একটা অ্যাকশন নিল, এটা কি বলবেন?
এটা দেখুন, সত্যি বলতে মানে আমার টিম, শুধু আমি না, আমার টিম মোটামুটি সবসময় আমরা অ্যাক্টিভ থাকি, যাতে সালারবাসীর মানে যে কোনো খারাপ সময় আমরা খুব তাড়াতাড়ি যাতে পরিষেবা দিতে পারি। আমি এবং আমার টিম সেটা সবসময় আমরা চেষ্টা চালিয়ে যাই এবং সেটা যাই হোক, আমি সেটা 3 মাস আমার এই চার্জ নেওয়া হয়েছে, 3 মাসে আমি যথেষ্ট সেটা আমি পালন করে চলেছি এবং এইভাবেই আমি আমার কাজটা কন্টিনিউ করে যাব।
ধন্যবাদ।